Hello everyone, welcome back my channel Aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালোই আছি। এই গরমের মধ্যেও আমার সর্দি লেগেছে, ভাবা যায়? কি বলবো আর। সকাল থেকেই নাকটা মানে কীরকম করছিল, তারপরে দুপুরবেলা একটু মামামের পাশে শুয়েছি, আর কোনো মতেই চোখ মানে বন্ধ করতেই পারছিলাম না। এত পরিমাণে মানে গলাটা খুসখুস খুসখুস করছে, নাকটা কীরকম করছে। তারপর না লাস্টে ভিক্স নাকের মধ্যে দিয়ে পাঁচ দশ মিনিট শুয়েছিলাম, শুয়ে থাকার পরে উঠে পড়েছি, একদমই ভালো লাগছে না। তারপরে উঠে আগে ওষুধ খেলাম, দুটো ট্যাবলেট ওষুধ খেয়েছি যাতে তাড়াতাড়ি সর্দিটা কমে যায়, কারণ সর্দি লাগেনি কিন্তু ওই যে কীরকম শরীরটা যেন করছে, নাকটা কেমন করছে, গলাটা কেমন করছে। কিন্তু এবার মোর কথা হলো এই গরমের মধ্যে যদি সর্দি বা অন্য কিছু মানে সমস্যা হয়ে যায় তাহলে তো ভীষণ প্রবলেম হয়ে যাবে বলো। মেয়েটার কথা তো বাদই দিলাম, আমি তো নিজেই অসুস্থ হয়ে যাব। সেই ভাবনা চিন্তা করে দুটো ট্যাবলেট ওষুধ খেয়ে নিলাম। খেয়ে নিয়ে মামামকে এখন খাওয়াতে বসিয়েছি। আর ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে। আর আজকে কিন্তু শুক্রবার, সকাল থেকে ওই যে এখন গরমের জন্য না একদম সকালবেলা ভিডিও করতে ইচ্ছে করে না, এই সন্ধেবেলা এখন স্টার্ট করেছি ভিডিওটা, ভাবছি যে এখন থেকে স্টার্ট করি। আর মামামকেও খাই মানে খাওয়াতে বসিয়েছি, ও দুপুরবেলা ঘুমিয়েছিল, মানে এখন দুটো থেকে আড়াইটার মধ্যে ও ঘুমোতে চায়। আর আমার রান্না কমপ্লিট হতে হতে দুটো হয়, তারপরে ওকে স্নান করা, ঘরটর এলোমেলো করে রাখে, সব গোছাগুছি করতেই মানে অনেকটা সময় চলে যায়। যার জন্য না আমি ওকে মানে খাওয়ানোটা বড় কথা না, কথা হচ্ছে কি যে ও বারোটার সময়ই সকালের খাওয়াটা খায়। এবার এত তাড়াতাড়ি তো দুপুরের খাওয়াটা তো দু ঘন্টার মধ্যে খাওয়ানোটা সম্ভব নয়, তাহলে তো বমি করে দিবে। তাই আর কি খাওয়াইনি, ওই হালকা পাতলা একটা কলা খেয়ে, ওর বাবা এসেছিলো তখন, ওর বাবা একটা কলা খাইয়ে কলা দিয়েছে, কলাটা খেয়ে ঘুমিয়ে পড়েছে। সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠলো, ফ্রেশ করে এখন ওকে খাওয়াতে বসিয়েছি। তো দুপুরের খাওয়া এই এখন খাওয়াচ্ছি এরকম আর কি। আগে চারবেলা বাচ্চাটাকে খাওয়াতাম, তো এখন হচ্ছে যেহেতু সকালবেলা লেট করে ঘুম থেকে উঠে, তাই এখন তিন বেলা খাওয়াটা খাওয়াচ্ছি। মানে সন্ধ্যের খাওয়াটা আর দুপুরের খাওয়াটা একবারই হয়ে যাচ্ছে, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, যেটাতে ওর সুবিধা হয়, ভালো হয়, সেই হিসাবে তো ওকে খাওয়াবো, তাই না? ওরটা তো আগে। এখন ওকে খাওয়াচ্ছি। আর বাইরে অনেক প্রায় সন্ধে সন্ধে হয়েই যাচ্ছে, সাড়ে পাঁচটা পার হয়ে গেছে। এদিকে গরমে ঘেমে শেষ হয়ে যাচ্ছে, এদিকে নাক টানছি, কি অবস্থা না বলো, সত্যি খুব খারাপ একটা অবস্থা। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
ওইদিকে দেখো রাত্রেবেলা তোমাদের দাদা অফিস থেকে আসার পথে, মানে ফার্স্ট টাইম আমি পাঁচ বছরে এখানে রয়েছি, ফার্স্ট টাইম পকোড়া পেয়েছি, পকোড়া নিয়ে এসছে, চোপড়া কালাগছের সাইডে গেছিলো, আসার সময় নিয়ে এসছে। আর আমি এদিকে চা বসিয়ে দিই। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তারপরের দিনের ভিডিওটা তোমরা দেখে নাও।
Good morning everyone, welcome back my channel Aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরা ভালোই আছি। তো গতকালের আগে মানে পরশু, গত পরশু দিন সর্দি লেগেছে, আজকে গলাটা এখনো ব্যথা ব্যথা আছে।
কালকে আবার দেখো নিজের হাত দিয়ে নিজে এখানে ব্যথা পেয়েছি, কীরকম কতটা দাগ হয়ে গেছে দেখো। তো সবাইকে গুড মর্নিং। ঘড়িতে এখন সোয়া এগারোটা বাজে। আজকে রবিবার, তোমাদের দাদা তো বাড়িতেই রয়েছে, আজকে ছুটি রয়েছে। মাম্মাম ওদিকে খেলা করছে, আর আমি এই যেদিকে চা বসিয়ে দিয়েছি, মামামের সেরেলাকটা রেডি করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে রান্না বসাতে হবে, অনেক কাজ রয়েছে। কাপড় চোপড়গুলো ভিজাতে হবে, এখনো ভেজানো হয়নি। আর আমার তো কথাই বলা যাচ্ছে না, এত সমস্যা কেন? খাওয়া দাওয়া করেছিস? যাবি যে এখনই? আগে খাওয়া দাওয়া করে তখন যাই। পেটটা দেখতো কত নরম হয়ে গেছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি অবশ্যই চেষ্টা করবো তুলে ধরতে, ঠিক আছে? তোমাদের দাদা বাজারে গেছে, এখনো বাজার নিয়ে বাড়িতে আসেনি। তা আমি কাপড় চোপড়গুলো ধুয়ে জাস্ট মেলে দিলাম। আর এত পরিমাণে শরীরটা অসুস্থ লাগছে, মাথাটা মানে সর্দিতে না মানে মাথাটা জাম হয়ে আছে, যতক্ষণ মাথাটা ধুতে পারবো না ততক্ষণ আর শান্তি পাচ্ছি না। তো রান্না কি বাজার নিয়ে আসে রান্না করব, তারপরে একবারই স্নান করব। দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। আর মামাম তো বাইরে খেলা করছে। এই দেখো কত কাপড় চোপড় সব বাইরে মেলে দিল। এত রোদ, এত গরম, আর ভালো লাগছে না দেখো, আর ভালোই লাগছে না এত গরমে। তো চলো বাজারটা নিয়ে আসুক, তারপরে তোমাদের সাথে আবারও আসছি। মাংস নিয়ে এসছে, মাটন। রান্না টান্না মানে সব কিছু কাটাকাটি করে রেডি করে বসিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে দুটো প্রায় বাজতে চললো। তো রান্নাটা তাই বসিয়ে দিয়েছি, দেরি করিনি। তোমাদের সাথে সেটা আর কি ভিডিও করা হয়নি। আর এদিকে যে মামামের খিচুড়িটা বসিয়েছি, ডালি আর খিচুড়ি। তো সত্যি কথা বলতে অনেকটা লেট হয়ে গেছে, আর বেশি ভালোও লাগছে না, এত জল ঘাটাঘাটি করছি, সর্দিটা কি আর যাবে বলো? সর্দিটা তো যাবেই না। তো যাই হোক তাড়াতাড়ি করে নিয়ে আবার স্নানটা করবো, মাথাটা ভেজাবো আজ।
সমস্যাটা এমন হয়ে গেছে যে কি আর বলবো তোমাদেরকে, যে আমার এত পরিমাণে সর্দি, এতটা শরীর অসুস্থ, তোমরা হয়তো আমার গলার আওয়াজেই বুঝতে পারছো যে আমি মানে দুদিন থেকে না ভিডিওটা করতেও পারছিলাম না, এডিটিংও করার সময় পাচ্ছি না, শরীরটা ভালো নেই। আবার দেখছি যে এই এক দুদিন থেকে মামামের শরীরটা খুব খারাপ। এইরকম করে আমাদের দিনগুলো চলছে। একবার আমার শরীর অসুস্থ হচ্ছে তো ঠিকই হচ্ছে না, আর এখন মামামের শরীর অসুস্থ হয়েছে তো ঠিকমতো এখনও মানে ও ভালো হয়নি। তো যাই হোক, দুপুরবেলা রান্না করেছি, তো তোমরা দেখলে মাটন করেছিলাম, আর তার সাথে ওই যে তোমার একটু আলু সেদ্ধ ছিল, সেটা হচ্ছে বেসন দিয়ে বড়া বানিয়েছিলাম, তো দুপুরবেলা ওটা দিয়ে খেয়েছি। অ্যাকচুয়ালি মাটন হলে আর কিছুই লাগে না ঠিকই, কিন্তু আমি না আবার খেতে পারি না খালি খালি। আমি আবার মাটনটা খেতে পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদার পাল্লায় পড়ে এখন আমি মাটনটা খাই। তা এখন যেহেতু খাই, কিন্তু আমার না অন্য কিছু একটা সাথে লাগবে। পাঁপড়টা সবসময় খাই ঠিকই, কিন্তু আজকে আর পাঁপড়টা খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে কুমড়ো রয়েছে, কুমড়োর একটু চপ বানিয়ে নিই।
তাই কুমড়োটা ফ্রিজ থেকে বেরোয় বের করে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যাতে একটু চপ বানিয়ে খেতে পারি। গরম গরম কুমড়োর চপটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো সেটাই আর কি বানাচ্ছিলাম। তো একাই টুকুর টুকুর করে কেটে বানাচ্ছিলাম। আর শরীরটা তো ভালো নেই, এমনিতে তো মানে পুরা সর্দি লেগেছে, কিন্তু কি করবে, জল নাড়ানাড়ি তো করতেই হবে। সংসারটা তো আমার, কাজগুলোও তো আমার। তোমাদের দাদা তো করে দেয়, মামামটাকে সবসময় দেখছে, আর কি লাগে বলো তো? ওকে মামামটাকে সামলালে আমার আর কিছু লাগে না, আমি নিজেই সবটা করে নেওয়ার চেষ্টা করি। আর এত পরিমাণে গরম পড়েছে না, আমি জানো দু তিনবার স্নান আমার আজকে হয়ে গেছে, এত সর্দি লেগেছে তাও দু তিনবার স্নান করে নিয়েছি। কী করবো, কিছু করার নেই, এইভাবেই আমাকে চলতে হচ্ছে। তো এইদিকে দেখো আমি কুমড়োর চপগুলো বানানোর জন্য এদিকে চলে এসেছি গ্যাসের পাশে। সেরকম কোনো রকম কিছু দেইনি, যেরকম নর্মাল হচ্ছে মানে ব্যাটারটা তৈরি করে সেই হিসাবেই বানিয়েছি। বেসন দিয়েছি, একটু ময়দা দিয়েছি, লবণ, হলুদ, কালো জিরো দিয়েছি, এই দিয়ে ব্যাটারটা তৈরি করে বানিয়েছি। সেরকম খুব একটা ঝামেলার মানে করিনি, যেহেতু আমরা দুটো মানুষই খাবো। তোমাদের দাদা মাটন হলে আর কিছু লাগে না, কিন্তু আমার তো লাগবেই। ও কিন্তু বারবার বলছিল যে তুমি মাটন খাও, এগুলো আবার বানানোর কী আছে? আমার না, আমি খেতে পারবো না, আমাকে এইভাবে বানিয়ে খেতেই হবে, নাহলে আমি খেতেই পারবো না মাংসটা।
তো যাই হোক, এই দুইটা দিন এইভাবেই আমার চলে গেল। আর তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি ঠিকমতো ভিডিওগুলো করতেও পারছি না, শরীরটা ভালো নেই, তার জন্য একদমই শরীরটা মানে চলছে না। ভিডিও করছি যদি সেরকমভাবে এডিটিং করার সময় মিলছে না, আর বুঝতেই পারছো মাম্মামটার শরীরটা ভালো নেই। আর আজকে এটা হলো এটা হলো রবিবারের ভ্লগ। তো আগের শনিবার রবিবারে মিলে তোমাদের সাথে আজকের ভ্লগটা আমি শেয়ার করলাম। শনিবার কি করেছি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করে, রবিবারের সারাদিনটা কি করলাম এইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি কথা বলতে দেখো আজকে রবিবার হয়ে যাচ্ছে, রবিবার হয়ে গিয়ে আজকে আমি মঙ্গলবার পড়ছে আজকে, আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কিছু করারই নেই বন্ধুরা, তোমরা প্লিজ আমার সমস্যাটা বোঝো, একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কারণ আমি একদমই মানে সময় পাচ্ছি না, নিজের শরীরটা যেহেতু ভালো নেই তাই ওইভাবেই আর কি ম্যানেজ করছি। তোমরা যদি আমার কষ্টটা না বোঝো তাহলে কে বুঝবে বলো? তো যাই হোক, এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে, সময় অসময়, খারাপ ভালো, মানে অনেক রকম টেনশন, অনেক রকম চাপ, এরকমের মধ্যে দিয়েই যাচ্ছে, কিছু বলারই নেই। তো যাই হোক, সবসময় একটাই জিনিস চাই, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। যতটা পারি সবসময় চেষ্টা করি তোমাদের সামনে চলে আসা, তোমাদেরকে নতুনত্ব ভিডিও দেওয়ার। তো প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো।
আর সত্যি কথা বলতে এইভাবে দিনগুলো চলে যাচ্ছে। আর সামনে একটা পুজো আসছে, কিন্তু শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে না, মানে কি বলবো। মাম্মামটারও শরীরটা খুব খারাপ হয়ে গেছে, আমারও শরীরটা খারাপ হয়ে গেছে। এত গরমে এই ঘরগুলোতে থাকতে পারি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু কি করব, কিছু করারই নেই। তো যাই হোক বন্ধুরা, এইভাবে দিনগুলোকে পার করছি, ভালো মন্দ নিয়ে কাটছি। জানি সংসারটাই তো এটাই সংসারের নিয়ম, ভালো মন্দ, তাই না? তো চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগ।